আবহাওয়ার পূর্বাভাস, দুই বঙ্গে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা। নমস্কার বন্ধুরা, Bangla News Live YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে আসা লেটেস্ট আপডেট অনুযায়ী alipur আবহাওয়া দপ্তর ফের দুই বাংলার একাধিক জেলায় ভারী ঝড় ও বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। কবে, কখন, কোথায় এই দুর্যোগ নামবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সমস্ত আপডেট আপনাদের জানাব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই প্রচুর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত একটি সক্রিয় অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আগামী কয়েকদিন কলকাতা সহ রাজ্যের অধিকাংশ জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বজ্রপাতের সতর্কতাও জারি করা হয়েছে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেখান থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে প্রবেশ করছে। এই কারণে রাজ্যের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ শনিবার সতেরোই মে কলকাতা ও পশ্চিমবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সাথে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে এই জেলাগুলিতে। রবিবার নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবারও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এর পাশাপাশি বজ্রপাত এবং ঝড়ের সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আজ শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর এবং মালদহ জেলার বিস্তীর্ণ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ঘণ্টায় পঞ্চাশ মাইনাস ষাট কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বুধবার ফের দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের পক্ষ থেকে বজ্রপাত এবং ঝড়ের সময় সকলকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘণ্টায় রাজ্যের তাপমাত্রা তেমন পরিবর্তন না হলেও তারপর থেকে তিন দিন ধরে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে।